দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে একটা নতুন একটা ট্রিপ্লেক্স বাড়ির Plan ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমরা প্রত্যেকটা বাড়ি আমরা চেষ্টা করি যে সুন্দর করার জন্য। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা মাত্র 4 শতক 4 ডেসিমেল জমির উপরে এই ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। নিচতলার একটা অংশ গ্যারেজের জন্য রাখা হয়েছে এবং দোতলা তিনতলাতে ট্রিপ্লেক্সে বসবাসের জন্য রুম রাখা হয়েছে, কিচেন রাখা হয়েছে, ডাইনিং ড্রয়িং রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যেই আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ ভাইদের কথাগুলো শুনলাম। আসলেই এরকম যে আমরা সেরা ডিজাইন স্বপ্ন পূরণের জন্য আমরা কাজ করে থাকি এবং সারা বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী মানুষ বিভিন্ন দেশে যারা বসবাস করে তারা আমাদের ভিডিওগুলো ওনারা দেখেন এবং সেখান থেকে তাদের স্বপ্নের বাড়িটা পছন্দ করেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে তাদের স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে নেওয়ার চেষ্টা করেন। এবং অনেকে সময়ের অভাবে বাড়ি করতে পারেন না, তারা আমাদের উপর পুরো কনসালটেন্সি দিয়ে আমাদেরকে দায়িত্ব দেন, আমরা সে বাড়িগুলো এরকম ছবির মতো তৈরি করে দিয়ে আসি। তো দর্শক মণ্ডলী, আসুন, আমি আর সময় নষ্ট করব না। এই বাড়িটা যদি আমি একদম সামনে থেকে দেখি তাহলে এরকম দেখা যাবে। তো আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এটা একটা খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এর মাপটা এর 34 ফিট, জমি আরও বেশি আছে, আর এদিকে 41 ফিট 6 ইঞ্চি, সামনে পোর্চ বাদে। তো আমি দেখাবো যে গ্রাউন্ড ফ্লোরে কি আছে। গ্রাউন্ড ফ্লোরে দুইটা এন্ট্রেন্স আছে। একটা এন্ট্রেন্স এইটা, এখান দিয়ে গাড়ি ঢোকানোর জন্য গ্যারেজের জন্য পুরো জায়গাটা রেখে দিয়েছেন উনি। আর এটা এন্ট্রেন্স বাইরে ঢোকার জন্য, এটা লবি, এখানে ড্রয়িং রুম আছে, এখানে ডাইনিং আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুম, আর এখানে একটা কমন টয়লেট, এটা একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা বেডরুম রাখা আছে। এই বেডরুমের সঙ্গে এই বাথরুমটা অ্যাটাচ করা আছে, বারান্দা আছে, আর এটা একটা সিঁড়ি রাখা আছে, ডুপ্লেক্সের সিঁড়ি। তো দর্শক যখন ফার্স্ট ফ্লোরে যাব তখন ফুল এটা বাড়ি গ্যারেজের অংশটা নিয়ে নেওয়া হয়েছে। তো তখন এই সিঁড়ি দিয়ে এখান থেকে সে নামবে, নামার পরে 1484 স্কোয়ার ফিট পাবে। তো নামার পরে ড্রয়িং ডাইনিং, এখানে ড্রয়িং রুম আছে, এটা ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা জায়গা, 13 আর 12 প্রায় 25 ফিট লম্বা একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। তারপরে এ পাশে একটা বেডরুম আছে, বেডরুম 1, 12 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট 1 ইঞ্চি, সাথে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা আছে। এ পাশে আর একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর যেহেতু এখানে ডাইনিং আছে সেখানে এখানে কিচেন রাখা হয়েছে একটা। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এই লবিতে এসে আমাদের পোর্চের এই বড় বারান্দাটা সে ব্যবহার করতে পারবে। আমি যদি ছবিতে দেখি, পোর্চের এই বারান্দাটা দোতলা ব্যবহার করতে, দোতলা পর তিনতলা আর যাবে না, ফুল বারান্দাটা সে ব্যবহার করতে পারবে। তো দর্শক মণ্ডলী, আমি আবার ফিরে যাচ্ছি আর্কিটেকচারাল ড্রয়িংয়ে। তো এই হচ্ছে মোটামুটি 4টা বেডরুমের সমন্বয় সাজানো হয়েছে।
হচ্ছে ফার্স্ট ফ্লোর। যদি আমি সেকেন্ড ফ্লোরে যাই, তো সেকেন্ড ফ্লোরটা এরকম যে আবার এই সিঁড়ি দিয়ে ঢুকবে আলাদা আলাদা। এটা দেখলে কিন্তু মনে হবে যে ট্রিপ্লেক্স বাড়ি, কিন্তু তিনটা তালায় আলাদা আলাদা করে ব্যবহার করার সুযোগ আছে। তো এই দরজা দিয়ে ঢুকবে, ঢোকার পরে আগের মতো একটা বড় ড্রয়িং ডাইনিং 25 ফিট বাই প্রায় 11 ফিট 6 ইঞ্চি। এখানে বেডরুম একটা আছে, বেডরুমের বাথরুম অ্যাটাচ, বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুম 2, সাথে একটা বারান্দা আছে। এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে কিচেন রাখা আছে। এইটা একটা বেডরুম, এর সঙ্গে একটা সামনে বারান্দা রাখা আছে, টয়লেট রাখা আছে। আর এখানে লবি রাখা আছে আলো বাতাস প্রবেশের জন্য, ভেন্টিলেশনের জন্য। এবং এখানে আরেকটা বেডরুম, এই সঙ্গে এই বারান্দার দুই দিকে দুইটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। এখন যদি আমি আপনাদের দেখাই যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে, তাহলে একবারে বলা যাবে যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।